নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো সুজির পুডিং। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, সুজির পুডিংটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। প্রথমে আমি চিনির একটা ক্যারামেল বানিয়ে নেব। 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ মতো জল দিয়ে দেবো। আমি নাড়বো না, প্রথমে আমি হাইতে রেখেছি। এবার লাল পড়তে শুরু করেছে। এবার আমি হালকা আঁচে ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। এখানে একটা কেক প্যান নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব ক্যারামেলটা। দেখুন বন্ধুরা, চিনির ক্যারামেলটা পুরো কেক প্যানের মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি 3 চামচ কাস্টার্ড পাউডার নেব। এখানে আপনারা দুধ দিয়ে গুলে নিতে পারেন, আমি এখানে জল দিয়ে গুলে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 500 গ্রাম গরুর দুধ দিয়ে দিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যে যার মিষ্টি অনুযায়ী চিনিটা দেবেন। আমি এখানে হাফ বাটিরও কম একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দুধটা ভালোভাবে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি হাফ বাটি সুজি দিয়ে দেব। দুধের সঙ্গে সুজিটা ভালোভাবে মিশিয়ে নেব।
মিডিয়াম আঁচ রেখে সুজিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প কাস্টার্ড পাউডার দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
হইব তো বন্ধুরা, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
কালার আরও দিকে লাগবে, কালার আসছে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই কেক প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, জলটা ফুটছে। এবার আমি সুজি পুডিংটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব 15 মিনিট। 15 মিনিট আমি ভাপিয়ে নেব সুজির পুডিংটা। বন্ধুরা, 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, সুজির পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো, তারপর ফিরে আসছি। বন্ধুরা, 1 ঘন্টার পর আমি ফিরে এলাম, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সাইডগুলো কেমন ছেড়ে গেছে, সাইডগুলো ছেড়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, সুজির পুডিংটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। কত সুন্দর কালার এসছে, দেখতেও সুন্দর হয়েছে। এবার আমি পুডিংটা কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পুডিংটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তাহলে বন্ধুরা, বাড়িতে আপনারা খুব সহজভাবে এই সুজির পুডিংটা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে একবার হলেও এই গরমে এই পুডিংটা বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।